কবিতার বই ষড়ঋতুর গান। কবিতার শিরোনাম হেমন্ত, আবৃত্তি মুসাফির। কবিতা হেমন্ত। ধানের খেতে চপল হাওয়া এলোমেলো বয়, এমন দিনে মনটা কি আর একলা ঘরে রয়। ঝড়ো ঝড়ো বৃষ্টির দিন অনেক আগে শেষ, চারিদিকে আবহাওয়ার মধুর পরিবেশ। সকালবেলা ঘাসের উপর জমে শিশির কণা, সোনালি রং বিকাল বেলায় হৃদয়টা আনমনা। কোথাও নেই মেঘের সারি, দিগন্তটা নীল, রাতের বেলা তারার হাসি আকাশে ঝিলমিল। ঝোপের মাঝে আলো জ্বালায় ছোট্ট জোনাক পোকা, আলো দেখে থমকে দাঁড়ায় জোয়ান বুড়ো খোকা। মাটির নিচে ঝিঝি পোকা সারা রাত্রি ডাকে, ভরাট কণ্ঠে এত শব্দ কজন চেনে তাকে। মখমলেরই চাদর পাতা থাকে হিজল বনে, মুসাফিরের হয় মিতালি ঝরা ফুলের সনে। গুনগুনাগুন মৌমাছিরা গাইতে থাকে গান, আপাং ফুলে ভ্রমর নাচে উদাস হয় পরাণ। বাবলা ডালে ঘুঘু ডাকে চড়ুই করে খেলা, ফিঙ্গে শালিক ঝগড়া করে উদাস দুপুর বেলা। ধানের শীষে মাঠ ভরে যায় স্বপ্ন চাষির মনে, অলস সময়ে কিষানি বউ নকশি কাঁথা বনে। আর কটা দিন ফুরালেই ফসল কাটা হবে, আনন্দেতে বড়বে পাড়া নবান্ন উৎসবে। হেমন্তরি চপল হাওয়া ধানের খেতে বয়, চুপিসারে সে যে আমার মনের কথা কয়। ধন্যযোগ।